আচ্ছা বলুন তো, আজকে আপনাদের এখানে যে সমস্ত বক্তারা আসবে, এ বক্তাদের কি চেহারা দেখতে আপনারা এসেছেন, না কোরআনকে ভালোবাসেন বলে এসেছেন? কোরআনকে ভালোবাসেন সেজন্য এসেছেন, তাই তো নাকি? কোরআনকে ভালোবাসার জাজল্য প্রমাণ হচ্ছে আপনারা ছুটে এসেছেন নিজের কাজ কাম ঘুমকে হারাম করে, নিজের ভালোবাসা সব কিছু জলাঞ্জলি দিয়ে আপনারা এখানে যে ছুটে এসেছেন, এটাই হচ্ছে সব থেকে কোরআনকে ভালোবাসার বড় প্রমাণ। আপনাদেরকে একটু বলতে চাইছি, আমাদের পার্শ্ববর্তী দেশ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের রাজধানীর নাম হচ্ছে ঢাকা। ঢাকার সদরে একটা হাসপাতাল রয়েছে, যে হাসপাতালের নাম হচ্ছে ইসলামিক ব্যাংক কাকরাইল জেলা হাসপাতাল। মনে রাখুন নামটা, ইসলামিক ব্যাংক কাকরাইল জেলা হাসপাতাল। সে হাসপাতালের যিনি প্রধান সার্জেন, যার নাম হচ্ছে ডাক্তার মাহফুজুর রহমান। নামগুলো মনে রাখুন। প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, প্রত্যন্ত গ্রামে আপনাদের মতো এরকম গ্রামে ছোট্ট একটা মাদ্রাসা, মাদ্রাসার প্রধান শিক্ষক যার নাম হচ্ছে মাহমুদুল্লাহ। আর ওই মাদ্রাসার 200-250 ছাত্রের মধ্যে একটা ছোট্ট 8 বছরের কোরআনের হাফিজ, যার নাম হচ্ছে ওবাইদুল্লাহ। ফজরের আযান হয়েছে, হাইয়া আলাস সালাহ। কনকনে ঠান্ডা রাত্রে যখন ফজরের আজান হয়ে গেল, মাদ্রাসার সমস্ত মৌলানা সাহেবেরা ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে বিছানা থেকে উঠিয়ে দিল। বিছানা ত্যাগ করে তারা এবার ঠান্ডা পানিতে উজু করলো। উজু করার পর নামাজে দাঁড়ালো। নামাজ শেষ করে তারা এবার সুন্দর করে কাতারবদ্ধ হয়ে বসেছে, সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করছে। হঠাৎ করে একজন বাচ্চা, যার নাম হলো ওবাইদুল্লাহ, হঠাৎ করে কোরআন পড়তে পড়তে অচেতন হয়, উল্টে গিয়ে অজ্ঞান হয়ে গেল। বাপরে আর মারে করে চিৎকার করতে করতে পড়ে গেল। ধর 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 করে তাকে উঠানো হলো, মাথায় পানি ঢালা হলো। এমন সময় তার হুঁশ যখন ফিরে এসেছে, সে চিৎকার করে বলে, হুজুর, আমার মাথার এত যন্ত্রণা সহ্য করতে পারি না। মাদ্রাসার প্রধান শিক্ষক মাহমুদুল্লাহ ডেকে বলে, বেটা খুবই কি মাথার যন্ত্রণা? বলে হ্যাঁ। এমন সময় সকাল সকাল গ্রামের যে ডাক্তার, সেই ডাক্তারের কাছ থেকে প্রাথমিক চিকিৎসার ওষুধ দিয়ে এসে তাকে খাওয়ানো হলো, কিন্তু মাথার যন্ত্রণা কমে না। সকালবেলা কিছুক্ষণ পর একটা ক্লিনিকে নিয়ে যাওয়া হলো। ক্লিনিকে নিয়ে গিয়ে সিটি স্ক্যান করা হলো। বিকেলবেলা রেজাল্ট, মাথায় ব্রেন টিউমার ধরা পড়েছে।
মাথায় ব্রেন টিউমার ধরা পড়েছে, ছোট্ট কোরআনের হাফিজ বাচ্চা, যার নাম হলো ওবাইদুল্লাহ। আমার বন্ধুরা, এবার মাদ্রাসার প্রধান শিক্ষক ফোন করে তার বাবাকে ডাকে, বলে ভাই বাড়িতে আসতে হবে। বলে কি হয়েছে? বলে একটু আসুন না। বা মাদ্রাসা যখন এসেছে বাড়ি থেকে, মাদ্রাসায় আসার পর প্রধান শিক্ষক ডেকে বলে, ভাইজান আমার একটা কথা বলবো, মনটাকে শক্ত করুন। বলে কি হয়েছে? বলে আপনার ছোট্ট বাচ্চা যার নাম হলো ওবাইদুল্লাহ, তার মাথায় ব্রেন টিউমার ধরা পড়েছে, চিন্তা করবেন না, সব সহযোগিতা করা হবে। বলে হুজুর তাহলে এবার কি হবে? বলে তাকে ভালো চিকিৎসার জন্যে ঢাকার সদরে নিয়ে যেতে হবে। বলে স্যার কত খরচ হতে পারে? বলে আনুমানিক 50-60 তো হবে। এই মতো করে ওবাইদুল্লাহর পিতাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো। বলে যা পারেন তাই নিয়ে আসুক। বাড়িতে গিয়ে স্ত্রীর কানের, নাকের, হাতের যা ছিল সব বিক্রি করেছে, 30,000 টাকা জোগাড় করেছে। জোগাড় করার পর আবার মাদ্রাসায় এসে টাকা তুলে দিয়েছে প্রধান শিক্ষকের হাতে। এদিকে এরা 10,000 টাকা, আবার 40,000 টাকা নিয়ে ঢাকার সদরের দিকে রওনা হয়েছে। ঢাকার সদরে যখন পৌঁছেছে, প্রধান সার্জেন, হাসপাতালের প্রধান সার্জেন ডাক্তার মাহফুজুর রহমান, তার সঙ্গে সাক্ষাৎ হলো। সাক্ষাৎ করার পর বলছে, স্যার আমরা এসেছি, আমাদের বাচ্চা তার মাথায় নাকি ব্রেন টিউমার ধরা পড়েছে। স্যার আমরা খুবই গরিব, দয়া করে আমার বাচ্চাদের এক বাচ্চার একটু অপারেশনটা তাড়াতাড়ি করে করে দিন। ডাক্তার তখন ডেকে বলে, আগামীকালকে সকালবেলা আগে সিটি স্ক্যান হবে, আমি আবার নতুন করে দেখব। সিটি স্ক্যান হলো, বিকেলবেলা যখন রিপোর্ট এসেছে, ডাক্তার তখন দেখে বলে সত্যি মাথায় ব্রেন টিউমার ধরা পড়েছে, তাড়াতাড়ি করে অপারেশন না করলে ছেলেকে বাঁচানো যাবে না। বলে স্যার তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি করে অপারেশন করুন। আমার বন্ধুরা, বলছিলাম আপনাদেরকে, মাসটা হলো ডিসেম্বর, ডিসেম্বর মাসের 31 তারিখের একেবারে শেষ রাত্রে 11টা 45 মিনিটে ছোট্ট বাচ্চা ওবাইদুল্লাহ, 8 বছরের বাচ্চা, কোরআন হাফিজ, সেই বাচ্চাকে অপারেশন থিয়েটারে ঢোকাবার আগে তাকে পোশাক পরানো হলো। আমার বন্ধুরা, এবার ওটি অপারেশন থিয়েটারের দরজা খুলে ছোট্ট বাচ্চাকে অপারেশন থিয়েটারে ঢোকানো হলো। দীর্ঘ 0.75 ঘন্টা ধরে অপারেশন করে মাথাটাকে কেটে ছিঁড়ে ফেড়ে সুন্দর করে টিউমার বের করে আবার মাথাটাকে যখন সেলাই করা হলো, কিছুক্ষণ পর ডাক্তার বেরিয়ে এসেছে। ডাক্তার বেরিয়ে এসে দেখে দরজার সামনে কেউ নেই, দূরে দু তিনজন দাঁড়িয়ে আছে। কাছে গিয়ে বলে আপনারা কে? বলে আমি ওবায়দুল্লাহর বাবা। ও বলে আমি মা। ও বলে আমি মাদ্রাসার প্রধান শিক্ষক, আমি ওর শিক্ষক, ওটা হচ্ছে আমার ছাত্র। তখন ডাক্তার মাহফুজুর রহমান ডেকে বলে, এরকম দৃশ্য কোনোদিন দেখিনি। অপারেশন থিয়েটার থেকে যখনই আমি বের হতে গিয়েছি, রোগীর আত্মীয়রা চাতক পাখির মতো চেয়ে থাকে আমি বের হবার জিজ্ঞেস করবো অপারেশন কেমন হলো। আপনারা কেউ এখনো পর্যন্ত জিজ্ঞেস করছেন না, ব্যাপার কি বুঝলাম না। রাত অনেক হয়ে গেছে, বেশি কথা বলা যাবে না, তাড়াতাড়ি করে আপনাদের অপারেশনের টাকাটা বিলটা মিটিয়ে দিই। মাদ্রাসার প্রধান শিক্ষক বলছে, স্যার কত টাকা লাগবে? বলে অন্যান্য জায়গায় করলে তো 1 লাখ লাগতো, লাগবে না, 80,000 টাকা দিলেই হবে। ডাক্তার মাহফুজুর রহমানের দিকে তাকিয়ে তখন মাদ্রাসার প্রধান শিক্ষক ডেকে বলে, স্যার আমরা অত্যন্ত গরিব, প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে ছুটে এসেছি, আমাদের জন্য একটু কি আর কমানো যায় না? ডাক্তার মাহফুজুর রহমান তখন বলে, ভাই অন্য কেউ হলে 1 লাখ টাকা নিতাম, 80,000 টাকা, 20,000 টাকা মাফ করা হলো, এর থেকে বেশি কিছু করা যাবে না। এমন সময় দূরে দাঁড়িয়ে মা আঁচলে চোখ চেপে মুখ চিপে কান্না করছে। কান্নার আওয়াজ শুনে তখন ওই ডাক্তারবাবু কাছে গিয়ে বলে, আপনি কে? বলে আমি মা। বলে কাঁদছেন কেন? বলে স্যার যত টাকা চেয়েছেন অত টাকা দেওয়ার আমাদের সামর্থ্য নেই, একটু কি কম করা যাবে না? এবারে ডাক্তার মাহফুজুর রহমানের কাছে ছুটে এসেছে মাদ্রাসার প্রধান শিক্ষক, এসে বলে, স্যার আপনি যে বাচ্চার অপারেশন করেছেন, আপনি কি জানেন এই বাচ্চাটার মধ্যে কি এমন গুণ আছে? বলে আমি তো জানি না। বলে স্যার যে বাচ্চার আপনি অপারেশন করেছেন এটা আর সাধারণ 10টা বাচ্চার মতো কোনো বাচ্চা নয়, এ বাচ্চা হচ্ছে পুরো কোরআনের হাফিজ, পুরো 30 পারা এই বাচ্চার অন্তরে মগজে ব্রেনে তা ধরে রাখতে সক্ষম হয়েছে। এমনই একজন ছোট্ট বাচ্চা যার বয়স হলো 8 বছর, যার নাম হলো ওবায়দুল্লাহ। তখন ডাক্তার মাদ্রাসার প্রধান শিক্ষকের দিকে তাকিয়ে দেখে আর বলে, সত্যি কি কোরআনের হাফিজ নাকি? বলে হ্যাঁ। বলে সত্যি কি 30 পারা হিফজ করেছে? বলে হ্যাঁ। বলে যদি আপনি প্রমাণ নিতে চান তাহলে আপনি প্রমাণ দেবেন। বলে আজকে তাহলে আর বিল পেমেন্ট করতে হবে না, কালকে বাচ্চার মুখে শুনবো। সকালবেলা ওই বাচ্চাকে যখন পরের ওই অপারেশন থিয়েটার থেকে বের করে পাশের ঘরে যখন বেডে দিয়েছে, হুঁশ যখন ফিরেছে, ডাক্তারবাবু তার পাশে বসে তখন ডেকে বলে, বেটা তোমার নাম কি? বলে আমার নাম হলো ওবায়দুল্লাহ। বলে বয়স কত? বলে 8 বছর। বলে বাবু তুমি নাকি কোরআনের হাফিজ? বলে হ্যাঁ। বলে পুরো কোরআনটা কি তোমার মুখস্থ আছে? বলে হ্যাঁ। বলে আমাকে গিয়ে একটু শোনাতে পারো? সুমধুর কণ্ঠে ছোট্ট বাচ্চা ওবায়দুল্লাহ তখন কোরআন তেলাওয়াত করতে শুরু করেছে। সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনতে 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 ডাক্তারের চোখ থেকে ঝরঝর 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 করে চোখ থেকে জল ঝরতে শুরু করেছে। ছোট্ট বাচ্চা ওবায়দুল্লাহ তেলাওয়াত শেষ করার পর ডাক্তারের দিকে তাকায় আর বলে, ডাক্তার বাবু কোরআন শুনতে চাইলেন শোনালাম, কিন্তু কোনো তো গাল বন্ধ করেনি, কাঁদছেন কেন? ছোট্ট বাচ্চার দিকে তাকিয়ে তখন ডাক্তার ডেকে বলে, বেটারে তুমি 8 বছর বয়সে পুরো কোরআনটা শুদ্ধ করে তো দূরের কথা, পুরো কোরআনটা তুমি একেবারে হুবহু টুবটু তোমার ব্রেনে মগজে ধরে রাখতে সক্ষম হয়েছ।
আমার বয়সটা তো কম হলো না, 52 বছরে পৌঁছে গেলাম। 52 বছর পর্যন্ত শুধুমাত্র আমি টাকা টাকার টাকার পেছনে ছুটে বেড়ালাম। কোরআন মুখস্থ করা তো দূরের কথা, কোরআনটা এখনো পর্যন্ত শুদ্ধ করতে পড়তে শিখলাম না। বেটারে মনের মধ্যে দুর্বলতা প্রকাশ পেয়েছে। আমি নাকি শুনেছি যারা কোরআনের হাফিজ হয় তারা নাকি আল্লাহর কাছে বিশেষ, আল্লাহর কাছে অনুমোদন প্রাপ্ত হয়, আল্লাহর কাছে তারা নাকি বিশেষ অফার পায়। তার মধ্যে একটা হচ্ছে ওই সমস্ত হাফেজের পিতা এবং বাবা আর মাকে রাজার মুকুটের মতো করে মুকুট পরানো হবে। ওই সমস্ত হাফিজদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কয়েকজনকে জান্নাতে নিয়ে যাওয়ার সুপারিশ গ্রহণ করা হবে। আমি শুনেছি ও বেটারে, সেই দিন যদি এই বিশেষ সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাকে দেওয়া হয়, এ ডাক্তারের নামটা হাসরের ময়দানে তোমার কি একটু মনে থাকবে? ছোট্ট বাচ্চা ওবায়দুল্লাহ তখন ডেকে বলে, স্যার, আল্লাহর পক্ষ থেকে যদি আমাকে বিশেষ এই অনুমতি দেওয়া হয়, আর আমি যদি সত্যি এই আল্লাহর পক্ষ থেকে অফার পেয়ে থাকি, সত্যি করে বলছি স্যার, হাসরের ময়দানে আপনার নামটা আমি আল্লাহর কাছে সেই দিন সুপারিশ করব। ডাক্তার তখন কেঁদে চিৎকার করে বলে, ভাই আপনি কত সৌভাগ্যবান, আপনার বাচ্চা কোরআন হাফিজ, আপনার কাছে এসেছি, আমার জীবনটা ধন্য হয়ে গেছে, টাকার আর প্রয়োজন নেই, আপনাকে 50 দিতে হবে না, 80 চেয়েছিলাম 80ও লাগবে না, 50,000ও লাগবে না, 40ও দিতে হবে না, 40 টাকাও দিতে হবে না। আমি ডাক্তার মাহফুজুর রহমান কোরআনকে ভালোবাসি বলেন, আজকে আপনার এই বাচ্চার কোরআনের হাফিজ বলে কোরআনের জন্য, কোরআনের খাতিরে আমি আপনার বাচ্চার ব্রেন টিউমার বিনা পয়সায় করে দিলাম। আজকেও মানুষ যে ভালোবাসে তার জাজল্য প্রমাণ হচ্ছে এটা যে মানুষ এখনো কোরআনকে ভালোবাসে, আর আপনারাও যে কোরআনকে ভালোবাসেন সেজন্যই ছুটে এসেছেন।